এই মুহূর্তে মানে কতটুকু আতঙ্কের মধ্যে আছেন বলুন?
অনেকটাই, মানে সন্ধ্যা হলে বাড়িতে তো বার হতে পারি না।
বাঘের পায়ের ছাপগুলো দেখুন, এই দেখুন।
সন্ধ্যার পর কটার পর বাইরে বেরোন না বেশি?
আমরা এখন ওই 7টার থেকে আর ততটা বেরোই না।
এই যে বাঘ যে একবার পেরিয়ে এসেছে, আবার কি আসতে পারে বলুন?
ওরা প্রত্যেক বছর আসে।
হ্যাঁ,
আমি তো নিচে নেমে নিচে গিয়ে পা দেখছি বাঘের ছাপ দিয়ে, তো আমি তো নিজে ফোন করলাম।
স্বাগত জানাই সুন্দরবন নতুন একটি পর্বে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার moipith Sundarban শ্রীকান্তপল্লী গ্রামে। গত 27শে নভেম্বর 2025 ঠিক ভোর 4টে নাগাদ একটি বাঘ বৈঠা ভাঙা জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে। তা নিয়ে এখানকার গ্রামবাসীরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। মূলত আজকের এই পর্বের মাধ্যমে আমি সব কিছু তুলে ধরবো, তাই পর্বের সঙ্গে জুড়ে থাকুন, সবটাই আপনারা দেখতে পাবেন। মূলত এই জঙ্গল থেকে বাঘ লোকালয়ে চলে এসেছিল। আর এই নদীটির নাম হরিয়ান নালা নদী এবং জঙ্গলটির নাম lot no 118 বা বৈঠাভাঙা।
লোক যখন দেখাদেখি করেছে যে বাঘে পেরিয়েছে এই গ্রামে বা ওই তোমার থানায়, তারপর তোমার ওই বন ডিপার্টমেন্ট যাদেরকে সব বলা হয়েছে, বলতে ওরা আসার পরে আমরা তো কেউ বলাবি না, বললে লাভ দিয়ে কোনো সমস্যা হবে, যদি কোনো একটা ক্ষতি হয় তাহলে দায়ী হবে না, কিন্তু ওরা থাকলে ক্ষতি হলে তারা পয়সাটা দেবে।
হ্যাঁ, অঘটন ঘটে, হ্যাঁ, দায়ভার কেউ নেবে না।
এই জন্য কেউ হলো ওরা আসার পরে পুলিশ বা ওই বনের যারা সমস্ত ইয়ে আছে বা যারা সাহসী মানুষ যারা, তারা জঙ্গলে যায়, তাদেরকে নিয়ে ঘুরে ঘুরে যখন আসছে তখনই তাড়া পেয়ে ও এই পথে এসে পেরিয়ে ওই পারে চলে গেছে।
আচ্ছা।
ওই পার থেকে হয়ে পেরিয়ে আবার এই নাসিটার পরে আবার ওপারে গেছে, মানে আমাদের এই কৃষ্ণপুরটা এখানে আর নাসি আছে, ওপারে পেরিয়ে গিয়ে ওইখানে জঙ্গলে থেকে গেছে।
আচ্ছা,
ওটা জঙ্গলটা প্রচুর ধরনের, ওর ভিতরে ঢুকে কিছু করা যায় না। বগড়া গাছটা আছে না, ওই হেতাল গাছ উপরন্তু অন্যান্য গাছ খুব চামটি, এই জন্য কেউ রিস্ক নেয়নি।
মানে হেতাল গাছ। আচ্ছা, মানে মানুষ যাওয়ার রাস্তা থাকে না।
ওই জন্য হ্যাঁ, এই জন্য বলছে রিস্ক নেয়নি ওরা, ওই রকম যে বনে তোমরা চলে যাও। এবার ওরা এই রাত্রে ছিল, কালকে ওই 10টা 11টার মধ্যে ছিল। তারপরে যে যা ছিল আর বোম টোম ফাটায়নি, আমরা আর বলতে পারবো না, এখন পেরিয়ে গেছি।
ও রাত্রে বাজি বাজি ফাটানো হয়েছিল।
হ্যাঁ, ওরা 10টা 11টার মধ্যে ছিল, থানার লোক এসেছিল, ওরা চলে গেছে। তারপর বনে যারা থাকে লঞ্চ ফঞ্চ নিয়ে ওরা সব ছিল ওখানে, ওদের লোকজন ছিল, আমাদের গ্রামের লোকও দু দশজন ছিল।
আচ্ছা, মানে এটা তাহলে গতকাল ঘটেছে এই কাণ্ডটা।
হ্যাঁ হ্যাঁ গো।
এই মুহূর্তে মানে কতটুকু আতঙ্কের মধ্যে আছেন বলুন?
অনেকটাই, মানে সন্ধ্যা হলে বাড়িতে তো বার হতে পারি না। দেখ কি পার হয়েছে দেখ, আমি বিশ্বাস করিনি। আমি কি ভাবছি, আমি পাড়ায় এমনিতে জানি না, হয়তো কাকিমারা লাগাচ্ছে। তারপরে যে দেখি না বড় বড় পাচ্ছা, তা কি করতে রাত ভিত তো আমাদের যেতেই হয় এই রাস্তা দিয়ে, ছোট ছোট বাচ্চা, তার ছোট বাচ্চা তো তারা হ্যাঁ রাত্রেবেলা টিউশন যায়, আনতে হয়, দিয়ে সকালে দিয়ে আসতে হয়।
হ্যাঁ, পড়াশোনার জন্য।
তা এমন কি বড় বাচ্চা নয় যে একলা আসতে পারে যেতে পারবে, কিন্তু ছোট বাচ্চা দিয়ে আসতে হয় নিয়ে আসতে রাত এই রাস্তা না একটা লাইট আছে না একটা কিছুই আছে, মানে এনি টাইম রাস্তাঘাট তো দেখতে পাচ্ছ কেমন খারাপ, ভালো নয় রাস্তাঘাট।
আমাদের এমনি দিনের বেলা বুক কাঁপছে আসতে।
হ্যাঁ।
হ্যাঁ দিনের বেলা এমনিতে তো বার হলে তো শুধু ওই দিকেই তাকিয়ে থাকতে হবে, ওইদিকে না তাকিয়ে থাকলে তুমি কিচ্ছু দেখতে পাবে না।
এ বাবা।
মানে ভয়ে আতঙ্ক।
হ্যাঁ এমনি আতঙ্কে কি এর আগে উঠেছিল, ওই দিকটায় উঠেছিল একেবারে ওই দিকটায়।
গত বছর তো এই পারেও বাঘ উঠেছিল বলুন?
হ্যাঁ, গত বছর উপরে উঠেছিল এই কর্নারটার কাছে।
আচ্ছা, কি মনে হয় যে শীতকালটুকু মানে এগুলো খুব আতঙ্কের মধ্যে থাকতে হবে বলে?
হ্যাঁ, শীতকালটা আসে মানে এই 2 বছর বেশি, আগে আসতো খুব কম, কিন্তু এই 2 বছর বেশি, গত বছর আর এই বছর মানে মাসে 3বার 4বার 5বার এইরকম বেরিয়েছে।
হুম।
আরো তো এই 6 নম্বর টম্বর গুলো তো বেশি, আমাদের দিকটা একটু কম ঢুকো তো একদম কাছে না, ওই বড় নদীর পাশে তো ওই সাইডটা বেশি।
হ্যাঁ।
এনি টাইম ধরুন আজকে বেরিয়েছে, আবার এক সপ্তাহ পরে কি 3-4 দিন আবার বেরিয়েছে, এইরকম কিন্তু।
আচ্ছা, শীতকালে বাঘ কেন বারবার পেরিয়ে আসছে কেন বলতে পারেন দাদু ভাই?
হ্যাঁ,
মানে
আমরা কি বলবো বলতো, এখন এখন একটা ব্যাপার আমাদের যেটা একটা ধারণা, এই শীতের সময় ওদের জিয়ান, যেমন কুকুরের একটা সংগঠন জানো, হ্যাঁ,
খাওয়া দাওয়া কি নেই? আচ্ছা। আচ্ছা আচ্ছা, প্রজনন একটা।
প্রচলন।
প্রজননের জন্য, এই কারণ জন্য মেয়ে বাঘটা যত দ্রুত ছুটে মানে ঝামেলা করে, তখনই ও তো ছুটতেই থাকে চারদিকে, এরা বাঘ ওই জন্য ও অনেক সময় পার হয়ে চলে আসে, এই সময়টা বেশি হয়।
হ্যাঁ।
এই যে ধরো অঘ্রান, পৌষ, মাঘ, এই 3টে মাস।
এই 3 মাস।
হ্যাঁ, তারপর আর আর গত বছর এরকম মাঘ মাসে 5 তারিখ পর তার কোনো রেওয়াজ নেই, কেউ আসেই না, তারপর আবার এই ঢুকে গেল, এই ঢুকে গেল।
আচ্ছা, এই যে বন আধিকারিক বলে যায়নি যে সন্ধ্যার পর কেউ রাস্তাঘাটে বেরোবেন না?
ওরা তো ওদের কথা বলে যাবে, তুমি বলো এই সন্ধ্যাবেলা ধরো বাচ্চারা টিউশন যায়, কি কেউ হয়তো দোকানে তাকে যাওয়া যাবে না, কিন্তু প্রত্যেকের কাজকর্ম তো আমাদের মানুষ,
টিউশন যাবে, হ্যাঁ।
হ্যাঁ।
তো কি করবো?
সবার বাড়িতে আর পায়খানা বাথরুমও নেই।
হ্যাঁ হ্যাঁ, না বাথরুম যদি রয়েছে কেউ তার ঘরের সঙ্গে সেটিং করেনি, এই যেমন একটা বাথরুম এইখানে রয়েছে,
সেটাই।
হ্যাঁ।
এবার ধরো রাতে বিতে আসলে এখানে করতে হবে।
হ্যাঁ।
এই সন্ত্রাসগুলো বেশি মনের মধ্যে এসেছিল, বলেছে আজকে তো 2 বছর ধরো কই কোনো সেরকম কিন্তু সুরা পাইনি।
হ্যাঁ, সেটা অবশ্যই।
আমরা বলছিলাম যে পোস্টারে লাইট দেওয়ার জন্য, জানো, আচ্ছা এই লাইট গুলো আমাদের ধরো এর থেকে নিলে আমাদের বিল উঠবে,
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ।
যদি সরকারি আমাদের যদি এক্সট্রা দেয়, আমি বলি সবটা ভালো, এই আমার বাড়ির কাছে একটা দিল, ওই বাড়ির কাছে দিল, তাহলে আলোটা হলে একটু আসতে আসে কম
হ্যাঁ,
হ্যাঁ।
ঘর।
এটা সুরক্ষিত
হ্যাঁ।
কেন বলছি কেন, আমাদের এখানে হয়তো ঢুকলে ঢুকে যেত, আমাদের বাড়ির লাইটটা ছাদের উপর দেওয়া ছিল ওই ছিল ঘরে, ওখানে একটা ছিল, আর আমার ওই বাড়ির একটা লাইট দিয়েছিল, বড় লাইট গুলো এলইডি গুলো দেওয়ার জন্য আলোটা দেখে ওই জন্য ওখানে উঠে মতে লেবে গেছে।
থাকে পথটা। হুম। মানে আপনাদের বাসায় উঠতে চেয়েছিল? হ্যাঁ।
হ্যাঁ, ওখানে উঠে একবার উপরে উঠেছিল তো, উপরে উঠে ওই যে খড়টা আছে না যেখানে লেবেছে, ওইখানে উঠে ওইখান থেকে লেবে গেছে, গিয়ে এবার ওই যে যার ও তার মতো চলা আরম্ভ করেছে, এইরকম ব্যাপারটা।
হ্যাঁ। মানে তাহলে তো বিশাল আতঙ্কে আছেন আপনারা, ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে।
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই, বাচ্চা দিনই, হ্যাঁ আতঙ্ক তো অবশ্যই আছে। কেননা
এই যে গরু বাছুর কি বেঁধে রাখেন এরকম গাছের গোড়ায় এখন?
এখন দিনের বেলা বেঁধে রাখি, আমরা সন্ধ্যের আগে তুলে দিই গোয়ালে। এখন গোয়াল টোয়াল গুলো করেছি এখন তো
মোটামুটি এখন সন্ধ্যার পর কটার পর বাইরে বেরোন না বেশি?
আমরা এখন ওই 7টার থেকে আর ততটা বেরোই না। এবার খুব যারা ইমার্জেন্সি দরকার হলে
হ্যাঁ।
ইমার্জেন্সি জরুরি দরকার।
3-4 জন একসঙ্গে গেলে, আমরা যেমন কালকে আশ্রমে গিয়েছি, আমরা 5 জন একসঙ্গে গেছি, একসঙ্গে এসে একসঙ্গে এলে কি একটু সাহস
এটা সাহস, মনোবল।
সাহস পাওয়া
বলটা বাড়ে।
হ্যাঁ, এটা এই জন্য একা একা যাই না, একা একা হয়তো যেতাম, আর যাওয়া হয়নি।
হ্যাঁ।
এখন হয়তো এক সপ্তাহ মনের মধ্যে এই ভয়টা থাকবে না গো,
হ্যাঁ,
হ্যাঁ।
তারপরে হয়তো ওটা থাকবে না।
হুম হুম হুম।
ধন্যবাদ দাদু ভাই, ধন্যবাদ।
একসঙ্গে দুটোই উঠেছিল আগের বারে।
দুটো একসঙ্গে,
হ্যাঁ, আগের বারে একসঙ্গে দুটো উঠেছিল, ঠিক ওইখানে টিউবওয়েলটা আছে, টিউবওয়েলটার কাছে উঠেছিল। তা আমার কি করবো, তবু ভয়ের মধ্যে থাকতে হবে, কাজকর্ম করে খেতে হবে।
এই পায়খানা বাথরুম টাথরুম এই যে ব্যাপার,
হ্যাঁ, বাথরুম এই বাড়ি, এই বাথরুম, তবু তো আসতে হবে আমাদের।
মানে রাত্রে যদি বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড়ে আওয়াজ হয়,
হ্যাঁ, ঢুকে যদি মানে কি বলবো, সে মানে না বলার কথা নয়, একটু যদি খড় করে উঠেছে যেন মন বুকের মধ্যে ধূপধাপ করে উঠবে।
মানে একটা বিড়াল আঁচড়ে দিলে যেন একটা আতঙ্ক।
ও হ্যাঁ, যেন মনে হচ্ছে যেন ওই জিনিসটা আবার পার হয়েছে। এইভাবেই আমাদের মানে দিন কাটে।
এমনি গরু ছাগল মুরগি এগুলো এমনি থাকে, কোনো অসুবিধা হয় না?
অসুবিধা, ওর সামনে পড়লে তো ও নিয়ে যাবেই।
হ্যাঁ।
মানে শীতকালটুকু আপনাদের খুব ভয় থাকতে হয় বলুন?
হ্যাঁ, 3 মাস ভয় থাকে। এই অঘ্রাণ মাস, পৌষ মাঘ মাস অবধি আমাদের ভয় থাকে। এইটা এই 3 মাস আমাদের প্রচুর প্রচুর
মানে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ি ফাড়ি হলেও তো মানে
অনুষ্ঠান বাড়ি হলে যখন দল বেঁধে যাওয়া হয় সবাই 5 জন 7 জন করে, তাও ঠিক আছে, ঠিক আছে, কিন্তু একজন দুজন করে এই রাস্তায় হাঁটা এখন অসম্ভব।
দাদু বলছিল যে আলোটা ছিল বলে নাকি বাড়ির কাছে ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ, এই আলোটা মানে জ্বালা থাকে সবসময়, তার জন্য মানে ওখানে এসছে মানে, আর এইটা এখানে তো শুধু পেপার দিয়ে গাছ গরু অনেক ছাগল টাগল সব পেপার দিয়ে থাকে তো, কিন্তু ওইটা না থাকলেও চলে আসে।
হ্যাঁ, বাঘের যে পায়ের ছাপ দেখলাম তো অনেক
হ্যাঁ।
না,
বড় বাঘ,
হ্যাঁ বড়, হ্যাঁ অনেক বড়,
ওরা যদি এখানটায় ওইটা হাতা মেরে লাভিয়ে দিত, ও ঢুকে গেলে ধরে নিত।
অনেক বড়।
মানে ওই এই প্লাস্টিক
ওর ভিতরে গরু ছাগল, এই লাইনে সব ছাগল গরু সব বাঁধা থাকে ওই
হ্যাঁ
বাঘের পা গুলো তো এরকম বড় বড়, অনেক বড় বাঘ হবে।
ও।
হ্যাঁ, ওদের এই লেবে গেলে দেখতে পাবে। এইখানটায় এখানটায় তো কাদায় তো কাদা, নরম কাদা তো চেপে গেছে, আর ওই নিচের দিকে লেবে গেলে এরকম বড় বড় থাবা সব শুকনো মাটি, মানে ওটা আঁঠিলা মাটি
একটুখানি নেমেছিলাম ওই হাত পা কাঁপতে হয়।
হ্যাঁ,
তো,
হ্যাঁ হ্যাঁ।
ওই একজন দাদা এসেছিল, উনি বলছেন যে বাঘটাকে নাকি দেখেছে কাছাকাছি
থাবাগুলো বড়
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, দুজন
থেকে।
দেখেছে।
তিনজন দেখেছি, তিনজন দেখেছি।
ওইখান থেকে ও যাকে দেখবে, যার দিকে নজর দেবে, আওতা করবে, তো তারই উপরে পড়বে। ওরা তো ঘাড়ে পড়ে ঘাড়টা ঝিঁড়ে দিলে তখন মানুষ তো মরে যায় না। এইসব
এই যে বাঘ যে একবার পেরিয়ে এসেছে, আবার কি আসতে পারে বলুন?
ওরা প্রত্যেক বছর আসে না, এই এসে আর এখানে আর আসবে, এই এসছে একবার, আসবে না।
হ্যাঁ, বলা যায় না আসবে কি আসবে না, ওদের ব্যাপার, ওরা আসবে,
তবে মানুষের একটা আতঙ্ক ভয় তো
হ্যাঁ হ্যাঁ।
ওরা এসছে আবার আসবে কি সেটা তুমি বলতে পারবে না।
হ্যাঁ, আমাদের ওই আলোটা ওইখানে জ্বালা থাকে বলে ও
আপনাদের বাবার বাড়ি কোথায়? এখানে?
না সূর্যপুর
না, আমার বাপের বাড়ি রায়দিঘি সূর্যপুর।
বাঘ দেখতে বিয়ে দিয়েছে আপনার
কি করবো, বাঘ দেখতে নয়, কপালে ছিল আমরা হয়েছি।
বাবার বাড়িতে চিন্তা করে না মা বাবা সবাই?
হ্যাঁ সবাই করে, কিন্তু কি করবো, ভাগ্য আমাদের।
কি করবে, এখানে তো মানুষজন তো বাস করে আছে।
তারাও তো জানে, অনেকে মানুষ আছে, তাই বলে যে
আমাদের এই বাড়ি থেকে কেউ পায়খানা করতে কি বার হোক এগুলো
হ্যাঁ, মেদিনীপুরের
মানে ব্যাপার।
এগুলো ধরে না, যারা ওই
প্রচুর লোকজন আসে।
হুম।
হ্যাঁ, কিন্তু কি করবো, ভাগ্যে আমার কপালে ছিল
কাংড়াদনে যায় ওদেরকে আওতা করে। এই গর্ত তাড়ে,
হুম।
আমি এসেছি, কিন্তু আবার অন্য বোনরা অন্য অন্য জায়গায় আছে বা
ঘোক জাল বসায়, শুকনো ডাঙায় তো গর্ত তাড়ে,
হ্যাঁ।
মানে
আছে,
তার
গরমকালে সপ্তাহে একবার ফোন করতো, এবার প্রত্যেকদিন ফোন করবে মা আর বাবা।
ভয়।
আপনি বাঘ দেখেছেন কখনো?
এদিকে গ্রাম আছে না উঠে।
সে তো বলবে।
প্রত্যেক বছর উঠছে, দেখতে পাই।
ও।
এই তো বেশি ধান কাটা হচ্ছে।
এই ধান কাটার সিজনেই বাঘ বেশি পেরিয়ে আসে।
আর যেতে দেয় না তো, ফরেস্টার থেকে লোক আসে তো, ওরা দাবড় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে দেবে না।
হ্যাঁ।
পালিয়ে কোথায় ঝাম মেরে গিয়ে বম টম ফেলে তো, ঝাম মেরে গিয়ে গার উপরে পড়বে,
হ্যাঁ।
দেখতে।
আমি পার
ও।
রাত্রে পেরিয়ে এসছে। রাত্রে পেরিয়ে আসার পরে ওখানে আমাদের পাড়ার একটা বউ দেখতে পায় যে বাঘের পায়ের ছাপ পড়ে আছে।
আচ্ছা।
গরু মারতে এসেছিল, গরু মারতে আসতে দেখতে পেয়েছে বাঘের পায়ের ছাপ। বাঘের পায়ের ছাপ দেখে পাড়ায় খবর দিতে সব লোকজন যায়। যাওয়ার পরে বাঘ এই নদীর এপারে 7:30 8টা পর্যন্ত এপারে তারপর ঘোরাঘুরি করছিল। আমরা বাঘ ভেতরে আছে একজন দেখতে পেয়েছিল এখানে। দিয়ে যখন আমরা ওই বাঘ ওই বাঘ করে যখন চিল্লায়, তখন ওই বাঘটা আবার বৈকুণ্ঠপুর থেকে টপকে চলে যায় কিশোরী মোহনপুর থেকে।
আচ্ছা।
কিশোরী মোহনপুর থেকে যাওয়ার পরে তখন আবার যখন পায়ের ছাপ দেখে আমরা পুলিশ, আমরা আমাদের গ্রামের ছজনকে নিয়েছিল রেঞ্জার অফিস থেকে।
আচ্ছা।
ছজনকে নিয়েছে গ্রামের লোক লেবার হিসাবে। আর ওখানকার পুলিশ ছিল 8-10 জন, মানে অফিসে ফরেস্ট অফিসের লোক ছিল, আর পুলিশ ছিল না, পুলিশ রাস্তার উপরে দাঁড়িয়ে ছিল।
আচ্ছা।
দিয়ে আমরা ওই বাঘের পাউড়ি ধরে ধরে সামনে এগিয়ে গেছিলাম অনেকটা দিয়ে। যখন নদী শেষ হয় 150 মিটার দূর থেকে, ওই 150 মিটার দূর থেকে ওরা তখন বাঘটা টপকে এদিকে আবার কিশোর মোহনপুর গ্রামের দিকে চলে আসে।
আচ্ছা। আচ্ছা।
দিয়ে আমাদের ওখানে আসার পরে একটা স্রোত আছে, স্রোতের ওপারে গিয়ে ছিল রাত্রে।
আচ্ছা।
এবার রাত্রে আবার ফরেস্টের অফিসার ওখান থেকে রাত্রে আগুন জ্বালায়, গাছে গাছে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালায়। আগুন জ্বালানোর পরে আমরা বোম টোম ফাটিয়েছে। তারপরে রাত্রেবেলা আর আমরা সকালবেলা ওদিকে আর যাইনি, আর দেখিনি ভয়।
মানে আপাতত বাঘকে চোখে দেখতে পেয়েছেন বাঘটাকে?
হ্যাঁ, বাঘ আমি দেখেছিলাম, বাঘ ছিল হ্যাঁ, বাঘ শুয়েছিল।
আচ্ছা। একদম সামনে।
তারপর আমি দেখেছি, আর একজন দেখেছে, আরো 2-3 জন দেখেছে, সামনে শুয়েছিল, চলে গেছে। তারপরে তো টপকে এদিকে আবার চলে এলো। আমরা পায়ের ছাউড়ি রেখে আবার নৌকা নিয়ে আবার ঘুরে এসেছিলাম।
আচ্ছা, গেল বছর মানে গত বছর মনে হয় এইখানেই মানে আবার বাঘ উঠেছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে উঠেছিল, গরু পড়েছিল একটা, গরুকে টেনে নিয়ে চলে গেছিল মাঝখানে।
ও, টায়ার ফায়ার সব পড়ে আছে, আগুন জ্বলছিল যে।
না, এগুলো আমরা মাঝে আতঙ্কে রাত্রে রাত্রে করে জ্বালাই মাঝে মাঝে এদিকে।
ও, এখন শীত পড়তে আপনারা এখন মানে আগুন ফাগুন জ্বালান?
হ্যাঁ, মাঝে মাঝে জ্বালাই। এখন তো জ্বালাতেই হবে, লাইট লাগাতে হয় এখানে, আমাদের নিজস্ব লাইট। কোনো সরকারি দপ্তর থেকে কোনো জিনিস লাইট লাগায় না এখানে। এখানে যে রাস্তায় লাইট লাগাতে হবে, যে বাঘের এ আছে, কোনো কিছু ঘেরা, কোনো সিকিউরিটি নেই এখানে।
পোস্টারে একটা করে আলো দেওয়া উচিত যদিও।
উচিত, দেয় না।
আচ্ছা, মানে অনেক গরমকালেও তো আসে বলুন বাঘ?
বেশি শীতকালে আসে, গরমকালে ততটা দেখা যায়নি, যে গরমকাল গেলে আসেনি। শীতকালে এখন বাঘের মানে বাচ্চা হওয়ার টাইম তো, মানে বাচ্চা হওয়ার টাইম মানে কি ওরা এটা করবে।
ওপারে তো জঙ্গলে জাল ঘেরা আছে বলুন দাদা।
হ্যাঁ, আমি তো দিয়েছিলাম, জঙ্গলে জাল ঘেরা আছে, জঙ্গলে জাল পুরোটা তো আর ঘেরা নেই, কোনো জায়গায় তো ফাঁক আছে, সে ফাঁক থেকে চলে আসে।
মানে এই যে শীত পড়ছে মানে তাহলে খুব আতঙ্কের মধ্যে আছে বলুন।
আতঙ্কের মধ্যে, সবাই আতঙ্কের মধ্যে আছে।
এমনি
তো বাঘটা অনেক বড়,
আর রাত্রে না না, লোক চলাচল কমে গেছে, লোক লোক সন্ধ্যাবেলা যায় না, খুব কম।
বিকেলের পর, এমনি সন্ধ্যার পর রাস্তাঘাটে লোক চলাচল করে? ও, আচ্ছা।
কত বড় হবে?
ও, অনেক বড়।
হ্যাঁ বড়, এখানে ধরুন 6-7 ফুট তো হবে।
বাহ, 6-7 মানে অনেক বড়।
ফুট। অনেক বড়।
হ্যাঁ আমাদের আমাদের ইয়েতে এতটা উঁচু।
আমরা যে এমনি দিনের বেলা ঘুরছি, এমনি ভয়ের কিছু নেই তো?
দিনের বেলা ভয় বলতে পারছি না, আতঙ্ক থাকতেই পারে।
হ্যাঁ।
তা কখন কোথায় জঙ্গলের মধ্যে কোথায় আছে তো আমরা জানি না, না ওর ওখানে লম্বা নদী আছে, নদীটা টপকে চলে আসলেই হলো।
ঝোপঝাড়ে কোথায় বসে আছে। হ্যাঁ।
যে কালকে যে সকালে না আমরা ধারণা করতাম না, আমি তো নিচে নেমে নিচে গিয়ে পা দেখছি বাঘের ছাপ দিয়ে, আমি তো নিজে ফোন করলাম, খবর দিলাম।
ও, আপনি হচ্ছে মানে প্রথম দেখেছিলেন নাকি?
না না, ওরা আমাদের পাড়ার, আমাদের ও টিউশনি পড়াতে, আমাদের বাড়ি টিউশনি বাচ্চা দিতে আসে, আমার বৌমা পড়ায়, টিউশনি বাচ্চা দিতে আসে ও পাড়ার ছেলেরা।
আচ্ছা। আচ্ছা।
তো ওর যখন সকালবেলায় আসে ও তখন দেখিয়ে দিয়ে এসে বলছে, বলতে আমরা সবাই ছুটে গেছি।
ও,
দেওয়ার পরে তারপরে
মানে গতকাল তাহলে মানে পটকা ফটকা ফাটানো হয়েছিল, বাজি টাজি ফাটানো হয়েছিল।
হ্যাঁ রাত্রে আগুন জ্বালিয়েছে, টায়ার জ্বালিয়েছে, দেখালে প্রমাণ দিয়ে দেবো, চলুন দেখবেন তো। ওই দেখো, ওই
ও বাবা, এগুলো পায়ের ছাপ?
হ্যাঁ ওই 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 যে চলে গেছে,
পুরো পুরো জঙ্গলটাই তো পায়ের ছাপ।
ওই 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 এই যে ওই তোমার পাশ সামনে দেখো, ওই পাতা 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 নিচে, হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ ওইটা,
এই তো,
এই দুটো পরপর
হ্যাঁ তো পা ফেলে ফেলে গেছে, দু চারটে তো পা।
হেঁটে হেঁটে যাচ্ছিল।
এই তো, এই তো একটা বড় পায়ের ছাপ।
বাবা কি বড় বড় পায়ের ছাপ দেখো,
পায়ের ছাপ দেখে তো মনে হচ্ছে অনেক বড় বাঘ।
ওই একটা ওই সামনে, ওই একটা না ওরম, এবার সামনে দেখে দেখে যা।
আচ্ছা, এখানে অনেক বড়
বিশাল জঙ্গল, কত বড়, অনেক বড় জঙ্গল।
হ্যাঁ বড় জঙ্গল,
কোথায় গিয়েছে দিক দিয়ে হেঁটে হেঁটে।
বাঘের পায়ের ছাপ দেখে মনে হচ্ছে অনেক বড়, এরকম বড় বড়
হ্যাঁ এই
এইখান থেকে ওঠার চেষ্টা উঠেছিল ওখানে ওর উপরে, কেন আজড়ানোর দাগ ছিল কালকে।
তো বড়। এই সাইড থেকে।
এখন সব মানুষটা হেঁটে তো বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, হাঁটাচলা করছে সবাই তো।
ও দেখতে এই আমরা দেখছি, এ দেখছি, সবাই দেখে।
হাঁটাচলা করছে, দেখছে কম বেশি। হ্যাঁ।
রাস্তায় যদি উঠে পড়তো কি সমস্যা হতো।
রাত্রে তো অনেক রাত্রে তো।
হুম।